নমস্কার বন্ধুরা, আমি শিপ্রা, ইংল্যান্ড থেকে বলছি। Bileti Bonginiর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এখন সকাল সাড়ে ছটা।
পুজো দেওয়ার জন্য যাচ্ছি, ফুল তুলতে গেছিলাম, আবার ফোনটা নিয়ে এসে ওপরে গেলাম দেখানোর জন্যে। দেখাই কেমন ফুলের অবস্থা আমাদের। প্রচণ্ড ঠান্ডা হাওয়া, তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে কন্টিনিউয়াসলি। নিচে তো ওরম পড়েই আছে, নিচের ফুলগুলো তো নষ্ট বটেই, বাট গাছের ফুলগুলোও নষ্ট হয়ে গেছে। বৃষ্টি পড়ে না এগুলো কেমন লোদ লোদ হয়ে গেছে পুরো। এই ওই যে ঝরে পড়ে গেল, মানে ধরছিও না। এই যে পুরো বৃষ্টির জন্যে ইভেন এই যে কুড়িগুলোর বাইরেগুলো লোদ লোদ হয়ে গেছে, কুড়ির বাইরেগুলো মানে পাশের বাইরের দিকের পাপড়িগুলো। আর যেগুলো একটু পুরানো ফুল তার তো কোনো কথাই নেই। মানে কন্টিনিউয়াসলি আমাদের বৃষ্টি হচ্ছে তিন দিন ধরে, হ্যাঁ অঝরে, তো তার জন্য এরম অবস্থা হয়েছে।
ওদিকে গাছের পাতাগুলো কেমন দেখুন হলুদ হয়ে যাচ্ছে। লাস্ট তিন মাস আমরা ভালোই রোদ্দুর পোহালাম, এখন আবার সেই শীতের দিনগুলো সামনে আসছে। তাই জন্যেই সব কিছু চেঞ্জ হয়ে যাচ্ছে বলেই গাছের পাতাও ঝরতে শুরু করেছে। ওদিকে আমার গাছে দেখছি গোলাপের দারুণ কুড়ি এসছে। আমার আশেপাশে যত গাছ দেখি সব গাছের কিন্তু গোলাপের ফুল এসে ঝরে আবার মোটা মোটা ফলও চলে এসছে, কিন্তু আমার গাছগুলোয় এখন এত লেট করে দেখি ফুল হতে শুরু করেছে।
সকাল আটটা, দেখি কটা বাজে, আটটা তিন। এখন আমি খাচ্ছি পোহা। বাবাজি চলে যাচ্ছেন, বাইরে শুধু গাড়িগুলো দেখাই, তাহলে বুঝতে পারবেন যে কত লোক বাড়িতে এসছে। লোক তো দেখানো যায় না। বাড়ি এখন আমাদের হচ্ছে কি বলবো কাঁচরাপাড়া, এত নোংরা, এত মেসি। রাস্তার ধারে সব দাঁড় করানো আছে ওপাশটায়, কারণ এত গাড়ি তো ধরে না, আমাদের উঠোন অনেক ছোট। আর বাড়ির অবস্থা এরকম।
জুতোগুলো দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবেন যে কত লোক।
চলুন আপনাদেরকে একবার দেখাই। এই যে দেখুন কেমন সব জুতো সারি করে রাখা। এই ডান পাশে যে দরজাগুলো দেখা যাচ্ছে, এইটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। ওখানটা এখন পাঠ চলছে। আমি এই ভিডিওটা বানানোর জন্যে একটু লেট করছি, ভিডিওটা বানিয়েই ঢুকে পড়বো পাঠে। তো ওই দেখুন, ওই যে রাস্তার পাশ থেকে সারি করে সব গাড়ি রাখা। চলুন এবার ভেতরে ঢোকা যাক। যখন পাঠ হয় তখন তো ছবি বা ভিডিও করা যায় না, কারণ তখন আমরাও একই সাথে পাঠ করি। আর পাঠের পর এখন চলছে প্রসাদ বিতরণ, যেমন গুরুদুয়ারাতে হয়। বাবাজি এখন বেরিয়ে যাচ্ছে, বৃষ্টি এখনও হচ্ছে। আমি বাচ্চাদেরকে সাথে নিয়ে ভেতরে দাঁড়িয়ে আছি আর সবাই বাইরে থেকে সি আপ করছে। আমাদের বাড়ি থেকে প্রায় পনেরো মিনিট মতো দূরে হচ্ছে এয়ারপোর্ট, বার্মিংহাম এয়ারপোর্ট। সেখান থেকে ফ্লাইট, এক ফ্লাইটে সোজা জলন্ধর। বাবাজি চলে যাচ্ছে বলে সবাই কান্নাকাটি করছে, আমাকে বাদে। আপনি ভেবে দেখুন, আপনার বাড়িতে দুবেলা যদি লোক থাকে তাতে আপনি কতটা অতিষ্ঠ হয়ে যান। আর আমরা এতগুলো লোককে প্রায় দু মাস ধরে সামলাচ্ছি, তো আমি কেন খুশি হব না? আমার মুখে কথাগুলো শুনতে না ভালো লাগলেও ব্যাপারটা কিন্তু সত্যি। এতগুলো মানুষকে এত দিন ধরে সামলানো চারটিখানি কথা নয়। এতদিন পর আমি আজকে পেয়েছি একটু time.
<laughs> And Gina is here.
Hi, we are going, we are colouring and we're gonna stay up late a little bit and we're gonna go to somebody's house, whatever it's called. House seven. And then we're gonna a little bit stay up late in, in his house and um we're gonna go back home later.
Yes.
প্রায় দু মাস পর আজকে দেখছি ড্রয়িং রুমে কেউ বসে নেই। বিলিভ মি, দারুণ ভালো লাগছে। কথায় বলে অতিথি দেবো ভব, কিন্তু সেটা অল্প সময়ের জন্যে। দু মাস ধরে নিজের বাড়িটাকে নিজের বাড়িই মনে হতো না, কোনো প্রাইভেসি ছিল না। যখনই বাড়িতে ঢুকছি লোক বোঝাই। আর এই দেখুন, আজকে বীরা আর জিনার থেকে আমি এই ড্রয়িংটা পেলাম। এখন দুপুর একটা। আমি, জিতপাজি আর আমার বর, আমরা তিনজন চলে এসেছি শপিং করতে। মনে হচ্ছে কতগুলো দিন পর আজকে ভীষণ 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 ফ্রি।
এপাশটা স্কুল আছে, বাচ্চারা পুরো চিল্লাচ্ছে এই দিক থেকে, পুরো সাউন্ড আসছে। আর এই যে হচ্ছে লিডল।
লিডলে এসছি শপিং করতে। বৃষ্টিটা একটু ধরেছে, আকাশ কিন্তু এখনও মেঘলা। এই দেখুন, তাও এত ভালো লাগছে, তাই ভাবলাম একবার চক্কর মেরেই আসি। এসছিলাম জিতমাঝির বাড়ি, ওখান থেকে দুপুরে কি খাবো সেটা ভেবেই তিনজন চলে আসা। এখানটায় না বড় একটা ক্যামেরা আছে, এই দেখুন। ইংল্যান্ডে টেস্কো, মরিসন্স, আজডা, লিডল এগুলো সব হচ্ছে এই শপিং মলের নাম। এর মধ্যে সবচেয়ে লিডল হচ্ছে সস্তা। এই দেখুন বড় বড় বেগুন। এই বেগুনগুলোই যদি আজডা থেকে নেওয়া হয় সেটা one point twenty five price, কিন্তু এর থেকেও ছোট। এই জায়গাটায় সারি সারি করে ব্রেড সাজানো। একটা ব্রেড দেখে মনে হলো এক তাল গোবর। এই দেখুন, এই আজডা, লিডল, টেস্কো, মরিসন্স এগুলো সবই কিন্তু ইংলিশ মার্কেট। এই সব মার্কেটে বেসিক্যালি যা ফুড পাওয়া যায় সেগুলো সবই ইংলিশ ফুড। ইন্ডিয়ান ফুড পাওয়া যায় কিন্তু খুবই কম। আর এখানটায় ছোটোখাটো জামা কাপড়, ইলেকট্রনিক্সের জিনিস সবই মিলিয়ে পাওয়া যায়। আর এই সমস্ত কিছুর মধ্যে আমার কাছে একটা জিনিস বিশেষভাবে নজর কেড়েছে, সেটা হলো শামুক আর ঝিনুক। একটা সেকশান আছে যেখানটাতে ফ্রোজেন মাছ মাংস রাখা থাকে। আমি ভালো করে লক্ষ্য করে দেখলাম সেখানটায় শামুক আর ঝিনুক পাওয়া যাচ্ছে। এই দেখুন, এই পুরো জায়গাটাতেই সব কিছু ফ্রোজেন জিনিস, আর তার মধ্যে এই প্যাকেটটাতে শামুক আর ঝিনুক। পাশে অন্যান্য রকমের মাছও আছে। এই যেমন এই প্যাকেটটা দেখুন, এটাতে বড় বড় চিংড়ি মাছ, তাতে আবার মশলা মাখানো, মানে শুধু কড়াইতে দাও বাস রেডি। এই পাশটা দেখাই, মাছের ফিলে, বড় বড়, বেশ ভালো বড় বড় পিস পাওয়া যাচ্ছে। উফ, একদিন নিয়ে যাব ভাবছি। আর একটা জিনিস বলি আপনাদের, শপিংয়ের সময় যে ট্রলিগুলো নিয়ে আমরা শপিং করি, ওই ট্রলিটা নেওয়ার সময় একটা পাউন্ড ট্রলির মধ্যে ঢুকিয়ে দিতে হয়, তারপরেই এই ট্রলি পাওয়া যায়। শপিংয়ের পর গাড়িতে সমস্ত জিনিস তুলে দিলাম, আবার জায়গার জিনিস জায়গায় ফেরত দিতে হবে, তা না হলে ওই ওয়ান পাউন্ড ফেরত পাবো না। এই সিস্টেমটা করা মানুষ যাতে এদিক ওদিক এই ট্রলিগুলোকে ছড়িয়ে না রাখে তার জন্যে। এই দেখুন কিভাবে হয় সেটাই দেখাই। এখান থেকে ট্রলিটা নিয়েছিলাম, আবার এই জায়গাটায় রেখে দিচ্ছি। আর এখানকার এই দেখুন একটা কি সিস্টেম, এইটা এটার মধ্যে এরকম ঢুকিয়ে দিলেই যেখানটায় আমি এক পাউন্ড দিয়েছিলাম প্রথমে, সেই পাউন্ডটা বাইরে বেরিয়ে আসবে। এই দেখুন।
প্রেস করলেই আমি আমার এক পাউন্ড পেয়ে গেলাম, আর ওদের জায়গার জিনিসও জায়গায় থেকে গেল। বেলা অনেক হলো, পেটে ছুঁচোয় ডন মারছে। তাতে কি হয়েছে, বাইরে তো বৃষ্টি পড়ছে। বাইরে বৃষ্টি হচ্ছে আর বাঙালির মনে রবীন্দ্রনাথ ঠাকুর আসবে না, সেটা কখনো হয়? আমার মনে এখন চলছে মনোমোর মেঘেরও সঙ্গী। বৃষ্টি দেখতে দেখতে মনে তাল তুলে বাড়িতে চলা। বাড়িতে ঢুকেই সসেসগুলো বসিয়ে দিয়েছি ওভেনে। এই সসেসগুলো হতে একটু টাইম লাগে। এই বাড়িটা একদম নতুন, আজকে প্রথম আমরা এখানটায় খাওয়া দাওয়া করব। বাসনপত্র তেমন কিছুই নেই, আমি তাই জন্যে আমার জন্যে একটা কাগজের প্লেট নিয়ে নিয়েছি। এখন আমরা দুপুরের লাঞ্চ করব যেটা, সেটা হচ্ছে সসেজেস, আর এই দেখুন ফ্রিজে রাখা রয়েছে পেস্ট্রি, আর তার সাথে কিছু ফ্রুটস, আর এই বিনস আর মাফিন। এই টিনের কৌটোটাতে আছে বিনস। এটা আলগা করে খুলে নিয়ে একটু গরম করে নিলেই ব্যাস খাবার রেডি। আমি আমার শাশুড়ি মাকে দেখেছি ইভেন শাকও এরকম কৌটোবন্দি অবস্থাতে কিনে নিয়ে আসতে। উনি কড়াইতে একটুখানি হালকা তেল আর মশলা গরম করে তার মধ্যে এরকম শাকগুলো ঢেলে দেয়, ব্যাস কয়েক মিনিটের মধ্যেই শাক রেডি হয়ে যায়।
ਜੀ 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 ਜੋ ਮਰਜ਼ੀ ਕਰਾ ਲਾ। ਮੈਂ ਕੋਈ ਏਡੀਸੀ ਨਾਲ ਮੈਂ ਕਿਹਾ ਗੱਲ ਕਰਾ। ਦੂਜੇ ਦਿਨ ਮੈਂ ਕੀਤਾ।
দুপুরের লাঞ্চ তো ভালোই হলো, রাতে আবার ডিনারের জন্যে তিনটে সুইট কর্ন রেখেছি, ওগুলোই একটুখানি ওভেনে দিয়ে নেব। পেছনের গার্ডেনটা এখনও রেডি করা হয়নি, তবে ছোট্ট একটা টমেটো গাছ আমি লাগিয়েছিলাম। ভালো টমেটোও হয়েছে, কিন্তু কদিন ধরে বৃষ্টিতে টমেটো দেখছি ফেটে ফেটে গেছে গাছের মধ্যেই। সকালে যেরম আপনাদেরকে ফুল দেখিয়েছিলাম ঠিক তেমনি, এই দেখুন। আর আমাকে বলুন বিলেতি বঙ্গিনীকে আপনাদেরকে কেমন লাগছে, কেমন লাগছে আমার এই ব্লগগুলো দেখতে। আমার ব্লগ যদি আপনাদেরকে ভালো লাগে তবে প্লিজ সাবস্ক্রাইব my channel, আর একটা লাইক, কমেন্ট আর একটু শেয়ার। ভালো লাগলে বন্ধুদের সাথে একটু প্লিজ শেয়ার করে নেবেন। আর দেখা হয়ে যাবে নেক্সট ব্লগে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরিবারের সবাইকে সুস্থ রাখবেন। Tata, bye bye.